আসসালামু আলাইকুম কৃষিপ্রেমী ভাই বোন বন্ধুরা, সকলকে কৃষি ডকুমেন্টারির পক্ষ থেকে স্বাগত জানিয়ে শুরু করছি। আমি এখন রয়েছে একটি পানের বরজে, আর আমি আজকে পানের বরজটি ঘুরে দেখাবো এবং পান সম্পর্কে কিছু তথ্য দেওয়ার চেষ্টা করব। তো আমি যে পানের বরজটিতে আছি এটা হচ্ছে আমাদের নড়াইল জেলার অন্তর্গত চণ্ডীবরপুর ইউনিয়নে এই পানের বরজটি রয়েছে। আর এখানে হচ্ছে পানের বরজটি নতুনই বলা যায়, কারণ এই আমি যে বরজটিতে এখন রয়েছি কিছুদিন আগে এই পানের গাছগুলো রোপণ করা হয়েছে। অলরেডি হচ্ছে ভালোই বড় হয়ে গেছে। এখনো এই পানের বরজটি থেকে তেমন ফুলভাবে উৎপাদন শুরু হয়নি। তো আমি আজকে ঘুরে দেখাবো। তো বন্ধুরা দেখুন, পানের বরজগুলো হচ্ছে পান গাছ রোপণ করে এই যে যে লতা, এগুলো হচ্ছে পানের গাছ। এই যে দেখতে পাচ্ছেন এই লতাগুলো হচ্ছে মাটিতে রোপণ করার পরে প্রতিটা গাছের গোড়ায় এই যে বাঁশ বা পাটকাঠি যেটাই হোক, আগে বেশি পাটকাঠি ইউজ করা হতো, তবে বর্তমান সময় পাট পাটকাঠির পরিবর্তে হচ্ছে আপনার এই বাঁশের চটা, বাঁশের কুঞ্চি বা চটাগুলো হচ্ছে কেটে এগুলা হচ্ছে গেড়ে দেওয়া হয়, কারণ এটা আবার একটু বেশি স্থায়ী হয়। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা এই গাছগুলো একটু বেশি বড় হয়ে গেছে পানের গাছগুলা। তো এরপরে আরো অনেক বড় হবে। আর এই যে যে পানগুলা দেখতে পাচ্ছেন এগুলা হচ্ছে প্রায় মানে খাওয়ার মতো হয়ে গেছে। আর আমরা স্বাভাবিকভাবে আমাদের বাড়ির মুরব্বীরা বা বেসিক্যালি অনেকেই পান খেয়ে থাকেন। আর আগে হচ্ছে অনুষ্ঠান, বিভিন্ন অনুষ্ঠান বা বিভিন্ন জায়গায় এই আপ্যায়নের জন্য অতিথিদের খাবার পরে অতিথিদের আপ্যায়নের জন্য এই পানগুলা আমরা দিয়ে থাকি। তো দেখতে পাচ্ছেন যে পানগুলো আমরা খাই, এই এইগুলা হচ্ছে কিভাবে কিভাবে রোপণ করা হয় বা কিভাবে উৎপাদন করা হয় অনেকে আমরা জানি না। এই কারণে আজকে হচ্ছে আমি পানের বরজে এসেছি আর আপনাদের মাঝে এটা তুলে ধরার চেষ্টা করতেছি। তো দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে গাছগুলা অনেকই বড় হয়ে গেছে। যদি আমি অন্য দিক দিয়ে ঘোরায় দেখাই, অফ করলাম। তো বন্ধুরা এখন যে পাশে আছি এই সাইডের পানের গাছগুলো অনেক ছোট রয়েছে। আর এগুলা হচ্ছে প্রতিটা গাছের গোড়ায় আপনি দেখতে পাচ্ছেন যে পাছের যে চটা বা কুঞ্চি যেটাই বলি না কেন এটা দেয়া হয়েছে। আর এগুলা এক সময় এই অনেক বড় হয়ে যাবে এই পানের গাছগুলা। আর পানগুলা এই যে এই যে যে পানগুলা দেখতে পাচ্ছেন এইগুলা হচ্ছে এভাবে ছেঁড়া হয়, ছিঁড়ে হচ্ছে এগুলা বাজারজাত করা হয়। তবে এই এই যে বরজ এখানে যে পান যারা বিক্রি করে এই বরজ, তারা হচ্ছে অনেক কম দামে বিক্রি করে থাকে। বাট যখন বাজারে যায়, বাজারে যাইতে যাইতে অনেক দামটা বৃদ্ধি হয়ে যায়। তবে আমি এই বরজের মালিকের সাথে কথা বলে যেটা জানতে পারছি, এরা হচ্ছে যে হচ্ছে আপনার অনেক কম দামে এই পানগুলা বিক্রি করে থাকে। তবে যখন এগুলা বাজারজাত করা হয়, পাইকাররা কিনে নিয়ে যায়, এগুলা আরো বেশি দামে যাইতে যেতে আমরা যখন আমাদের কাছে পৌঁছাই, সো অনেক দাম হয়ে যায়। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই বরজটা অনেক বড় বড় একটা বরজ। আর বড় যে এই বরজটাতে আমি কথা বলে জানতে পেরেছি, এর আগেও অনেক পান ছিল যেগুলো হচ্ছে আপনার কেটে আবার নতুন পানের যে লতা সেগুলা লাগানো হয়েছে। দেখতে পাচ্ছেন এখন বড় হয়ে গেছে। তো এই এই পানের যে গাছ, এখান থেকেও কিছু পান সংরক্ষণ তোলা হয়েছে। তোলার পরে হচ্ছে আপনার বাজারজাত করা হয়েছে এবং অন্য সাইডে যে পানগুলা রয়েছে গাছগুলা, সেগুলা অনেক ছোট, সেগুলা এখনো সেগুলা থেকে আপনার তোলা হয়নি।